নেবে, মেরে নেবে, জয় বাংলা করে দেবে, হ্যাঁ, তাকে আর রাজনীতি করতে দেবে না। এই ধরনের একটা প্রেক্ষাপট তৈরি করে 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 একটা ক্রোধ এবং ঘৃণার জায়গায় নিয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেটার দ্বারা প্রভাবিত হয়ে, অনুপ্রাণিত হয়ে এইখানে যারা হামলা করেছে তাদের মধ্যে পিনাকি এবং ইলিয়াসের অনুসারী থাকতে পারে, যারা ওই জায়গার ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ক্ষোভ তৈরি করছে, প্রডিউস করছে, সেটার দ্বারা তারা এটা করতে পারে।
এবং সেনাবাহিনীর যে একটা বড় অংশ আমরা দেখেছি সেখানে ছিল, সে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ওইখানে তো সেনাবাহিনী, পুলিশ বাহিনী সবাই ছিল, গোয়েন্দা সংস্থার লোকেরাও ছিল। আমার প্রশ্ন এটাই যে একটা সৈনিক অথবা একটা কনস্টেবল সে এত রাগ কেন নুরুল হক নূরের উপরে, তাই না? এই রাগটা তৈরি করেছে কেউ, পাশাপাশি এটা নির্দেশ ছাড়া করেছে, এটা যদি কেউ মনে করে সে একটা পাগল। অবশ্যই সরকারের স্পষ্টভাবে বার্তা ছিল যে ওইখানে ডলা দাও, মাটির সাথে মিশে দাও, এ ধরনের একটা আদেশ ছিল এবং এটা সরকারি আদেশকারী। এখানে বুমবাং করে অন্যজনের দোষ দিয়ে লাভ নেই।
ভাই এই
এর সাথে একটু যোগ যোগ করতে চাই। এই যে পিনাকি এবং ইলিয়াস, ওনারা দেশের বাইরে থেকে কিন্তু আমরা দেখা গেছে যে হর হামেশাই বিভিন্ন ক্ষেত্রে এরকম উস্কানিমূলক বক্তব্য দেয়। আসলে তারা চায় কি, বা দেশের আসলে তারা সত্যি সত্যি কি ভালো চায় না, তাদের ব্যাপারটা আসলে যদি একটু বলতেন।
জি, অনেক ধন্যবাদ। পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই তারা মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে এবং তারা প্রত্যেক দিন অধিকতর লাইক এবং কমেন্ট পাওয়ার প্রতিযোগিতা করে যে গতকালের চেয়ে আজকে আরো গরম কিছু দিতে হবে। এখন গরম কিছু গুজব ছাড়া তো গরম কিছু নাই, যেটা খবর সেটা তো সব টিভি মিডিয়ায় চলে আসে। আপনি যদি এক্সট্রা মানুষকে চমকাইতে চান তাহলে আপনাকে গুজব দিতে হবে, মিথ্যা তথ্য দিতে হবে, রসায় রসায় এমনভাবে বলতে হবে যে এটা মানে রসময় গুপ্ত হয়ে যায়। ঠিক আছে,
ভাই, এই যে নূর ভাইয়ের উপরে হামলা হলো, কিন্তু এ তো প্রত্যেক রাজনৈতিক দলের উপরে এমন হতে পারে, এই বিষয়টা কিভাবে দেখছেন? অন্যান্য
বিদেশ পাঠাতে হবে।
এবং তার শারীরিক অবস্থা কি এখন এখন পর্যন্ত আপনি কি?
এটা এটা তো অন্যান্য দলের প্রতিও হতে পারে, যে যেমন জুলাইয়ের
এটা সবাই জানে নুরুল হক নূর ভাইকে বিদেশে নেওয়া হচ্ছে, তার সহধর্মিণী সেখানে গিয়েছিল ডক্টর ইউনূস স্যারের কাছে। এই বিষয়ে সরকারের আপনার হলো আগ্রহ এবং উৎকণ্ঠা যথেষ্ট।
ভাই, জুলাইয়ের শক্তিদের উপরে যে এমন একটা আক্রমণ হচ্ছে, এটা তো সবার উপরে হতে পারে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখন আমরা যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, কত সুন্দর ঐক্যবদ্ধ ছিলাম, এই ঐক্যটা ভেঙে ফেলেছে এনসিপির ছেলেপেলে। ওদের লোভ, লালসা, আকাঙ্ক্ষা এগুলো এটাকে খান খান করে দিয়েছে। লড়াইয়ের সময় সবাই একসাথে লড়াই করার প্রয়োজনীয়তা বোধ করলাম। লড়াই শেষে ডক্টর ইউনূস আলাদাভাবে তাদেরকে মাস্টার মাইন্ড ঘোষণা করলো। এর ফলে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়ে গেছে।
ওই কারণে আমাদের আতঙ্ক, ভয়। এই সময়টা এমন একটা সময় মানে হলো বিরাজ করছে, যেই সময় আওয়ামী লীগও আতঙ্কে, বিএনপিও আতঙ্কে, জামাতও আতঙ্কে, এনসিপিও আতঙ্কে, ডক্টর ইউনূস নিজেও আতঙ্কে। ঠিক আছে, আতঙ্ক ছাড়া কেউ নাই, আমরা সবাই আতঙ্কিত, পুরা জাতি টেনশনে। শুধু টেনশনে নাই পিনাকি আর ইলিয়াস।
আতঙ্ক সৃষ্টি করছে কারা?
এই যে পিনাকি আর ইলিয়াস, শুধু তারাই আতঙ্কে নাই, আর সবাই আতঙ্কে আছে। সবার পাশায় আগুন দিয়ে এরা আরামে আছে।
আচ্ছা, এখন শিবির নিয়ে একটু বলুন। শিবির নিয়ে আপনি যেটা বলেছেন ওটা বলেন।
আপনার যেটা মন চাই বলেন।
আপনি যেটা বলেন আমি বলেন।
এখন আপনি আপনার মতো করে বলেন।
আজকে থেকে আমার মুড অন, মানুষ তো কমেন্ট করবো যে কি হয়েছে,
এবার আপনি এবার আপনার মতো করে বলেন।
না ভাই, আমি তাহলে আপনার মোডের আসার আগে আমি দুটো জিনিস জানতে চাচ্ছি।
উঠে আসবে।
কালকে রাজনৈতিক দলের ৭টা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করছে এবং তারা দেখা করার পরে পরবর্তীতে জানাইছে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাইতে চান। এই বিষয়ে আপনার কি মতামত?
প্রথমত হলো, বিএনপি যদি জামাতকে সহযোগিতা না করে, আবারও বলতেছি, জামাতকে যদি দয়া না করে বিএনপি, তাহলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হবে। এর জন্য বিএনপিকে জাতীয় পার্টিকে সহযোগিতা করার প্রয়োজন নাই, তারা তাদের নিজের শক্তি, ক্ষমতা এবং গ্রহণযোগ্যতা এটা হয়ে যাবে। কেবলমাত্র বিএনপি পারে জামাতকে উদ্ধার করতে, এছাড়া তাদেরকে উদ্ধার করার মতো কেউ নাই। উপরে আল্লাহ আছে, আল্লাহ যেটা চাইবে সেটা হবে, কিন্তু বাস্তব পরিবেশে এখানে মাঠে বিএনপির সহযোগিতা ছাড়া জামাত প্রধান বিরোধী দল হতেই পারবে না, তাদের ওই গ্রহণযোগ্যতা নাই।
জাতীয় পার্টি যদি বিরোধী দল হয় প্রধান, তাহলে টেকনিক্যালি বা আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা?
ভাই, দেশের বড় একটা অংশের মানুষ জামাত জাতীয় পার্টিকে চায় বা আওয়ামী লীগকে এখনো চায়, এটাকে কেউ অস্বীকার করতে পারবে? আমি দুটো বক্তব্য দিতে পারি যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, তাদেরকে উড়াই দিব, নাই করে দিব, হাওয়া করে দিব, কিন্তু আওয়ামী লীগের নেতারা পালায় গেলেও এদেশে তাদের অনুসারীরা সবাই তো রয়ে গেছে, ব্যবসা বাণিজ্য সব চলছে, বিভিন্ন জনের সাথে সেট আপ দিয়ে দিচ্ছে, কোথাও এনসিপির সাথে সেট আপ, কোথাও জামাতের সাথে সেট আপ, কোথাও বিএনপির সাথে সেট আপ। তারা তাদের এস্টাবলিশমেন্ট নষ্ট করেনি। এখনো মানে ধরেন 100 জন আওয়ামী লীগ নেতা এখনো পদত্যাগ করেনি, তাহলে কি সব এস্টাবলিশমেন্ট সেই রকম করে আছে। তার মানে কি তাদের পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট ওই রকম যদি থাকে, জনগণ যদি তাদের সঙ্গে থাকে, তাহলে মানে হলো গায়ের জোরে কেউ 8% ভোট 9% করতে পারবে, 10% করতে পারবে। কিন্তু আওয়ামী লীগের যে 20% 15%-এর এস্টাবলিশমেন্ট আছে, জাতীয় পার্টির যে 2-3% এস্টাবলিশমেন্ট আছে, এই 2-3% 15-20%, এই 20% এস্টাবলিশমেন্ট কোনো একদিকে মোড় দেবে। এই জন্যই বলতেছিলাম যে বিএনপি যদি আপনার হলো ধর তক্তা মারো পেরেক স্টাইলে জামাতকে উপকার করতে চায়, তাহলে জামাত কিছু একটা করতে পারবে, এছাড়া জামাতের হ্যাডাম নাই কিছু করার।
লাস্ট আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে জামাত এই মিটিং শেষে প্রধান উপদেষ্টার সাথে মিটিং শেষে যেরকম তার বক্তব্য দিয়েছে, তার কথা শুনে বোঝা গেছে যে পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে নাও যায় হতে পারে। এই বিষয়টা কিভাবে দেখছেন? যদি তারা নির্বাচনে না যায় তাহলে দেশের নির্বাচন কতটা সুষ্ঠু হবে?
দেখেন, জামাতের যারা অনুসারী, জামাতের নেতাকর্মী, এরা এখনো আত্মবিশ্বাস পাচ্ছে না যে জামাত ক্ষমতায় যাবে, যে কারণে এখনো এরা নিজেদের পরিচয় প্রকাশ করেনি সবাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখেন, ওরা এখনো যারা শিবির আছে নিজেদের পরিচয় প্রকাশ করে না, এখনো করে না। তার মানে ওরা এখনো ভয় পায়, এখনো আতঙ্কে আছে। ওরা যেদিন গ্যারান্টি পাবে জামাত ক্ষমতায় আসবে, সেদিন ওদের পদ পদবি ঘোষণা করবে। এর আগ পর্যন্ত ওরা এখনো আতঙ্কে, ওরা এখনো সাধারণ শিক্ষার্থী হয়ে আছে। তো এই ধরনের দুর্বল আত্মবিশ্বাস নিয়ে জামাত শিবির কি করতে পারবে? কিছু করার আগে আগে হ্যাডাম নিজের গাছ দেখাতে হবে না? শিবিরের ছেলেপেলেকে যদি কোনো তুমি শিবির, ও ভয়ে আটকে ওঠে, কয় না আমি শিবির না, আমার এখানে শিবির কইছে। শিবির এবং জামাত এখনো নিজের ছায়াকে দেখে নিজে ভয় পায়, এরা আতঙ্কিত হয়। তো যেগুলো প্রকাশ পাইছে, আলটিমেটলি জামাত তো ক্ষমতায় আসতেছে না, তো ওদের কি হবে এটাই আমি বুঝতেছি। ওরা তো আজীবন লুকায়া ছিল, হঠাৎ করে জোশের ঠেলায় প্রকাশ করে ফেলাচ্ছে নিজের পরিচয়। তো সামনে গিয়ে তো আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি ক্ষমতায় আসবে না, সামনে তো মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ক্ষমতায় আসবে। তাহলে যারা প্রকাশ করে ফেলছে এরা তো এখন টেনশনে পড়ে যাবে। ওই জন্য অর্ধেক এখনো প্রকাশ করেনি, অর্ধেক না বেশিরভাগই প্রকাশ করেনি। এবং শিবিরের ছেলেপেলে নিজেদেরকে শিবির পরিচয় দিতে খুবই মানে হলো লুজ ফিল করে। লুজ, লুজ বোঝেন তো, লুজ।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছে প্রথমে 3টি দল, পরবর্তীতে 7টি দল, বাংলাদেশে তার 10টা দল না মাত্র।
জামাত
এই বাকি দলগুলো কি গ্রহণযোগ্যতা পাচ্ছে না প্রধান উপদেষ্টার কাছে?
জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না বিএনপি।
এক। দ্বিতীয়ত, এই প্রধান উপদেষ্টার সাথে বক্তব্যের পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছে উৎসব মুখর নির্বাচন করবে। তো 10টি দল নিয়ে কিভাবে বাকি বাইরে রেখে উৎসব মুখর নির্বাচন করবে?
এখন তো ঈদের দিন চলতেছে, ওই জন্য প্রধান উপদেষ্টার অল্প হলেই চলে, দুইটা দল, তিনটা দল, চারটা দল। তো যখন আরো ভালো টেনশন শুরু হবে তখন হয়তো বা আমাদেরকে ডাকবে বা অন্যান্য দলকে ডাকবে। এতে তো বিপদে না পড়লে কারোর সাথে কোলাকুলি করে না।
ভাই অনেক
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের কথা মতো বলুক, ভাই বলুক।
ভাইয়ের এখন যে
না আর নাই।
আমি আর একটা প্রশ্ন, জাতীয় পার্টি নিষিদ্ধ চাই সব দলে নাকি?
টপিক, ভাইয়ের যে টপিক
হ্যাঁ, তো বিএনপি নাকি চাইতেছে না।
হ্যালো, হ্যাঁ,
কে
না ব্যস্ত না,
ভাইয়ের মুডের মুড আসলে তখন কি কয়টা
ভাই ইচ্ছা মতো বলুক এখন।
তবে হ্যাঁ, মন চাইলে
ভাই ইচ্ছা মতো বলুক।
বলেন, আমি আছি অফিসে,
আর মুড উঠতেছে না।
আসেন, আসি সন্ধ্যা পর্যন্ত।
এগুলা তো উঠবে না।
তোমরা প্রশ্ন করে করে খালি করে অন্য করে ভাই নিতে হইব। ভাই, এখন আপনার ইচ্ছা মতো জামাতের বিরুদ্ধে বলেন, জামাতকে নিয়ে বলেন আপনার ইচ্ছা মতো।
আপনারা চাচা ভাই তাই করেন,
বললামই তো।
আপনার ইচ্ছা, আপনার যা ইচ্ছা তাই করেন।
না না বলেন, কোনো কিছু বলেন নাই,
আপনার
যে বিষয়টা চিটাগাং যে বক্তব্য দিল যে আসলে মুক্তিযুদ্ধ নিয়ে তারা আর কথা অ্যান্সার প্রশ্নের উত্তর দিবে না।
এতক্ষণ জোশ পাই নাই, আপনি একটা জোশের মধ্যে একটা কিছু বলে দেন।
মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে সেই দেখি বাহবা পান আপনি, আমি বুঝলাম না।
না না, মুক্তিযুদ্ধের পক্ষে না বললে কি করবেন? আমরা কি এদেশের সন্তান না? আমাদের পূর্বপুরুষরা কি জীবন দেয়নি? মুক্তিযুদ্ধের পক্ষে তো আমাদেরকে বলতেই হবে, আমরা বাংলাদেশের পক্ষের মানুষ। আমরা ইন্ডিয়ার আগ্রাসন আমরা রুখে দিয়েছি, তার মানে পাকিস্তানকে কোলে নিয়েছি এরকম তো না, তাই না? এটা পাকিস্তানের প্রতি যাদের প্রেম, তারা পাকিস্তান এবং ভারত পরিপূরক। হ্যাঁ, পাকিস্তান এবং ভারত একে অপরের পরিপূরক। তো আমরা এই কোনো পক্ষেই নাই, ঠিক আছে, এটাই আর কি।
আপনি বলেন, আপনি ইচ্ছা মতো বলেন না কিছু, নতুন কিছু বলেন, শিবির নিয়ে বলেন, আপনি জামাত নিয়ে বলতে চাইছেন, ওটা বলেন, বলেন।
ওকে ওকে।
হ্যাঁ
আচ্ছা, শিবিরের ধর্ষণ কাণ্ড, তাই তো?
শর্ট হয়ে গেল। হ্যাঁ, গণধর্ষণ।
হ্যাঁ, শিবিরের দর্শক কেন?
আচ্ছা,
গণধর্ষণ।
হুম।
প্রথমত জামাত শিবির কখনোই তাদের ভুল স্বীকার করতে চায় না। এটা ঐতিহাসিকভাবে যখন ভারত ভাগ হলো, ভারতের পক্ষে অবস্থান নিল জামাত, পাকিস্তান ভাগ হলো, পাকিস্তানের পক্ষ নিল, বাংলাদেশের পক্ষে না নিয়ে এরকমভাবে গণহত্যায় অংশ নিল। তারা কখনো স্বীকার করে না এবং ক্ষমা চায় না। এই যে বরিশালে মেহেন্দিগঞ্জে শিবিরের সেক্রেটারি প্রবাসীর বউয়ের সাথে ধরা খাইল, স্বীকারই করে না, কি একটা অবস্থা। আমাদেরকে শেষ পর্যন্ত বলল তাদের উপজেলা পর্যায়ে শিবিরের কোনো কমিটিই নাই, তো স্বীকার করে না। জামাত শিবির যে পরিচয় লুকায় থাকে, এটা ওদের একটা সুবিধা যে ওরা অপরাধ করলে এটা প্রকাশ পায় না। এখন এরা তো নাম পরিচয় পদ পদবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রকাশ পায়নি, কোন চিপায় যায় কে শিবিরের কি করতেছে, এখন তো পাশে তো শিবির লাগানো নাই, অন্যদের পাশে লাগান আছে যে ওই ছাত্র দল, ওই ছাত্র ইউনিয়ন, ওই ছাত্র অধিকার। কারণ শিবির তো তারা নিজেরাও নিজেদেরকে স্বীকার করে না তারা শিবির। তো এই জন্য তারা বারবার এই জায়গা থেকে বেঁচে যায় তাদের পরিচয় লুকানোর কারণে। এইবার যে ঘটনা ঘটলো, আলী হুসাইন না, আলী হুসাইন জামাতের ক্যাপ মাথায় দিয়ে আসে সুন্দর করে বলতেছে সে শিবিরের সমর্থক, এগুলো বলতেছে, কিন্তু শিবির নিজে তার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে। তা ঐতিহাসিকভাবে এরা কখনো নিজের দোষ স্বীকার করে না। একটা ভালো মানুষের প্রধান বৈশিষ্ট্য হলো সে ভুল করতে পারে, তার মিস্টেক হতে পারে, বাট এটা স্বীকার করে না, ও এরকম একটা ঘটনা ঘটছে, আমরা খুবই দুঃখিত এই বিষয়ে। এই যে একটা দুঃখ প্রকাশ করার, স্বীকার করার যে শিক্ষা, ওই শিক্ষাটা জামাত শিবির মানে বস্তা বস্তা বই পায় পড়েও পায়নি আর কি। হ্যাঁ, ওরা অনেক বই পড়তে পারে, বাট ওরা তাদের ভুল স্বীকার করার শিক্ষাটা এখনো পায় নাই।
ওকে।
ওকে, ঠিক আছে ভাই। আজকে মনে হচ্ছে আপনার এনার্জি নেই, এনার্জি লুজ।
ভাই এনার্জি, একটা এনার্জি এলা একটা টুইস্ট দিয়ে দেন একটা।
এই হ্যাঁ
এগুলোই যেগুলো বলছি সেগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ, না, গুরুত্বপূর্ণ
না, একটা এনার্জি এলা দেন।
গুরুত্বপূর্ণ কইছেন, কিন্তু আস্তে আস্তে যে বলছেন,
গুরুত্বপূর্ণ অনেক কথা বলছে।
হ্যাঁ, একটা এনার্জি পূর্ণ দেন একটা।
দেখেন ভিডিওর নিচে বলছে তারেক ভাই মনে হয় এবার ভয় পাইছে।
হ্যাঁ, আজকে এনার্জি নাই গায়ে, এটাই বলবে সবাই। সবাই তো তারেক ভাইয়ের আজকে এনার্জি নাই।
লাউড আপনার ফোনের মতো কইছেন এটা।
একটা একটা দেন, একটা দেন, একটা নতুন বিষয়বস্তু দেন, খুব গুরুত্বপূর্ণ, বেশি লাগবে না, একটা দেন।
আমরা তিনজন সেদিন আসছিলাম, সেদিন হয়েছিল সেই। আরে বাবা রে বাবা।
উপরের বক্তব্যটা সুন্দর হয়েছে।
মাকে নিয়ে একটা বক্তব্য শুনেন।
হুম হুম, শুরু করেন।
হ্যাঁ, মা
হ্যাঁ।
পিনাকি ভট্টাচার্যের মাকে তার সন্তানের দায়িত্ব নিতে হবে, কারণ তার সন্তান অন্য সন্তানের মাদেরকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলে, তাদের সাথে সেক্স করতে চায়, যৌনতা করতে চায়, ওই ভাষায় গালি দেয়, ওই ভাষায় কথা বলে, সহবাস, সহবত অন্যের মায়ের সাথে, এই বিষয়গুলো খুব সহজভাবে আমি নেই নাই। আমি যখন দেখছি যে সে ক্রমাগত এটা করছে, তখন আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করেছি এবং তাকে 24 ঘন্টার সময় দিয়েছি। 24 ঘন্টার মধ্যে তাকে এই কমেন্টগুলো ডিলিট করতে হবে, এই জায়গা থেকে তাকে সরে আসতে হবে। এবং এটা পিনাকি ভট্টাচার্যের ফ্যামিলির এখন দায় যে তার উঠে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা তো এইভাবে পিনাকি দাদাকে দেখি নাই, হঠাৎ এই চেঞ্জ কেন? এই যে মানে এক্সট্রিমিজম, মানুষকে ধ্বংস করবে, খেয়ে ফেলবে। উনি এখন পর্যন্ত কার নামে দুর্নাম করে নাই, কার নামে করে নাই বাংলাদেশের রাজনীতিতে? সবাই খারাপ, পিনাকি ভট্টাচার্য ভালো, ফেরেশতা। তাই তো এগুলো তো বুঝতে হবে। যদি এরকম কোনো মানুষ হতো যে নিজে পাক পবিত্র, হ্যাঁ, নিজে প্যান্টটা খুইলে অন্য নারীকে যে তার বউ না তাকে দেখায়, আবার সে আর একজনের পচা জিনিস নিয়ে কথা বলে বা আর একজনের ভুল ধরে, তো এগুলো তো আমাদের জন্য মানে আমাদের এগুলো সহ্য হয় না, আমরা এগুলো নিতে পারি না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, তার একটা কোট ছিল, সে বাংলাদেশের নারী সমাজকে নিয়ে তাদের গোপনাঙ্গ, যৌনাঙ্গ এইসব বিষয় নিয়ে স্পর্শকাতরভাবে লিখে সেটার প্রতি তাদের